আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসুন, বসুন, দেখুন আরেকটি Third Eye. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে pinaki ভট্টাচার্যর একটি ভিডিও রিয়াকশন দিব। সেই ভিডিওটি হচ্ছে ফারুকীর প্ল্যান মেটিকুলাস। প্রথমেই আমরা ভিডিওটি একটু দেখে নিচ্ছি, দেখি pinaki দাদা কি বলে ভিডিওতে।
আজকে আমি খেয়াল করলাম প্রফেসর ইউনূসের সরকারের উপদেষ্টাদের তুই তুকারি করেছি। হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম, আমি শেষে হাসিনাকে বলে মাতারি কইতাম। আর ফারুকী প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে।
আচ্ছা, এখানে pinaki ভট্টাচার্য একটি রেফারেন্স দিয়েছে মোস্তফা সরোয়ার ফারুকীর ফেসবুক থেকে। এটা 4 তারিখ মে 2017 সালে মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুকে লিখেছে, আমার নেতার নাম আব্দুল হামিদ, রাষ্ট্রপতি, কথা সমাপ্ত। অর্থাৎ তিনি একজন আওয়ামী লীগের লেসপেন্সার, আওয়ামী লীগ সমর্থক এবং এই ফ্যাসিবাদের একজন বেনিফিশিয়ারি। তাকেই এই বিপ্লবী সরকার, অর্থাৎ প্রায় 2000 মতো স্টুডেন্ট এবং বিভিন্ন পেশার মানুষ যে হত্যা করে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিল, এরপরে যে বিপ্লবী সরকার গঠন হওয়ার কথা ছিল, যদিও হয়নি, সেই নতুন যে সরকার হয়েছে এটাই রয়ের বি টিম অনেকে মনে করে। ডক্টর মোহাম্মদ ইউনূস বাদে বেশিরভাগ উপদেষ্টাই সাথেই অনেকেই মনে করে রয়ের কানেকশন আছে এবং রয়েই এদের নিয়োগ দিচ্ছে। তো এদের মধ্যে এই রয়ের নিয়োগপ্রাপ্তদের মধ্যে একজন হচ্ছে এই মোস্তফা সরোয়ার ফারুকী। দেখি pinaki দাদা আর কি কি বলে।
দেখেন, সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা, কারণ সংস্কৃত উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই। আবার দেখেন মাহফুজ, ওই যে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিল না, ওই আবার সারিন্দা বাজাইছে।
আচ্ছা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ মাস্টার মাইন্ড নামে তাকে পরিচয় করে দিয়েছে। আমরা জানি না এই মাস্টার মাইন্ড কিনা, তবেও যেহেতু পরিচয় করে দিয়েছে, এখন কিছুদিন গেলে বোঝা যাবে যে আসলেই কি এই মাহফুজও কি আসলেই মাস্টার মাইন্ড নাকি প্রথম আলো, দিল্লি স্টার এবং রয়ের যৌথ প্রযোজনায় তৈরিকৃত এক ক্যারেক্টার এই মাহফুজ। কথাবার্তা তেমন একটা সুবিধাজনক নয়। উপদেষ্টা হওয়ার পরই যেসব কথাবার্তা বলছে সেগুলো বিপ্লবের সাথে যায় না। দেখি ওনার সম্পর্কে কি বলে।
ফারুকীর হইয়া।
সার্টিফিকেট দিছে, মনে হয় ফারুকিরা ওই ঢুকাইছে, তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে কে। যাই হোক, আসেন একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি।
আমি মুসলমানের মেয়ে, উঠি আজানের সুরে গেয়ে বলি থাক ইসলাম থাক।
উদ্দীপ্ত করে নাই শুধু, সে মাঠেও ছিল, সে এমন কোন লড়াই নাই যেটা ছিল না। সে সংস্কৃতি বেঁচে খায় না। সায়নের মতো দর্শনের পাঠ খুব অল্প মানুষের আছে। তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ।
আচ্ছা, pinaki ভট্টাচার্য বলছে যে সায়নের মতো কাউকে যদি উপদেষ্টা হিসেবে নেওয়া হতো বা সায়নকেই নেওয়া হতো, সে স্বৈরাচারের বিরুদ্ধে অনেক
বাংলাদেশে তাই সে সায়ন হয়ে উঠতে পারছে। তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ছিল। সায়ন সংস্কৃতি উপদেষ্টা হলে কি খারাপ হইতো? আরেকজন দেখেন, এই যে শহীদুল আলম, তার অবদান কি লড়াই কম, জেলে গেছে, নির্যাতিত হয়েছে,
সোচ্চার ছিলেন এবং ডক্টর শহীদুল আলমকেও তিনি পরিচয় করে দিয়েছেন। অর্থাৎ ডক্টর শহীদুল আলমকেও যদি এই উপদেষ্টা হিসেবে নিয়োগ দিত, সংস্কৃতি উপদেষ্টা, তাহলে আমার মনে হয় কারো মনে প্রশ্নের উদ্বেগ হতো না। কিন্তু তা না করে মোস্তফা সরোয়ার ফারুকের মতো একজন বিতর্কিত মানুষ, যে তার প্রত্যেকটি নাটকে ইসলাম বিরোধী এবং সমাজে যে অশ্লীলতার বীজ বপন রচনা করেছে এবং সে ভারতের প্রযোজনায় সিনেমা তৈরি করেছে, সুতরাং অনেকেই মনে করে যে রয় এই মোস্তফা সরোয়ার ফারুকী নিয়োগ দিয়েছে এবং এতে সাহায্য করেছে আমাদের এই যে ভারত আলো এবং দিল্লি স্টার নামে যেই দুটি পত্রিকা, এই দুটি পত্রিকা।
এটা জায়গা দিবেন না। এটা জনতার সাথে, বিপ্লবের সাথে, শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা। ওর জান কালা কালা করে দিবেন।
আচ্ছা, মোস্তফা সরোয়ার ফারুকীকে জনগণকে বলছে তাকে উপদেষ্টা হিসেবে গ্রহণ করবেন না এবং মোস্তফা সরোয়ার ফারুকী যেখানে যাবে সেখানে ডিম ছুঁড়ে মারবেন। নিশ্চিতভাবে এটা ভালো ডিম না, পচা ডিম। এবং উনি পচা ডিম শনাক্তকরণের একটি তরিকাও বলে দিয়েছেন, অর্থাৎ ডিম বাজার থেকে এনে পানিতে ভিজাবেন এবং যেই ডিমটা ভেসে উঠবে পানিতে সেটাই পচা ডিম। এছাড়া আপনারা পচা আলু এবং পচা টমেটো মারতে পারেন, শীতকাল, এই দুটো সবজি অ্যাভেলেবেল আছে। এবং এই যে ফারুকীকে কোনো স্পেস দেওয়া যাবে না, কারণ উনি কিন্তু আস্তে আস্তে যে রয়ের এজেন্ডা, আওয়ামী লীগের এজেন্ডাই পালন করবে। খুব সাবধান, ফারুকী কিন্তু সুবিধার লোক নাই। এই আমাদের pinaki দাদা একের পর এক আওয়ামী লেসপেন্সারদের চিনিয়ে দিচ্ছেন। এই উপদেষ্টা পরিষদেও তারা রয়েছে, এই উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যেই অনেক আওয়ামী লীগের লেসপেন্সার রয়েছে। তার মধ্যে আমি একজন বলবো যে সাখাওয়াত হোসেন প্রত্যেকটা দিন একাত্তরের প্রতি সপ্তাহে একবার না দুইবার করে সে একাত্তরের টকশোতে যেত। এই যে বর্তমান গভর্নর মনসুর, উনিও যেত। অর্থাৎ ওইখানে যেয়ে রয়েরই একটি প্রযোজনা তৈরি করতো। অর্থাৎ সবাই আওয়ামী লীগের পক্ষে বলতো, সাখাওয়াত হোসেন একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু বিরোধিতা করতো। এটাও রয়ের প্রযোজনায় তৈরি, এগুলো আমরা বুঝি। সুতরাং এই উপদেষ্টা মণ্ডলীর বেশিরভাগই হচ্ছে রয়ের, ভারত আলো এবং দিল্লি স্টারের প্রযোজনায় তৈরি উপদেষ্টা মণ্ডলী। সুতরাং এদের থেকে সাবধান। শুধুমাত্র একটা জায়গায় আমার pinaki র সাথে দ্বিমত, সেটা হচ্ছে উনি খালেদ মহিউদ্দিনকে এখনও চিনতে পারেননি, সাংবাদিক খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিনও কিন্তু খুবই খারাপ লোক। সে কিন্তু আগস্ট মাসের বিপ্লবের সময় কোনো পোস্ট দেয়নি, যেহেতু দেখেছে যে স্বৈরাচারের বিপদ হচ্ছে। তিনি স্বৈরাচার থাকুক, একটু মাঝে মধ্যে টকশোতে দুইজনকে এনে একটু নিজের জাহিল প্রচার করবে, সাথে সুযোগ পেলেই অন্যান্য ইসলামের উপর এবং বিভিন্ন তার প্রোগ্রামগুলো দেখা যাচ্ছে যে সে এই স্বৈরাচারকেই স্বাভাবিকভাবে স্পেস দিয়েছে। সুতরাং pinaki দাদা এখনও খালেদ মহিউদ্দিনকে চিনতে পারেনি, আশা করি অচিরেই খালেদ মহিউদ্দিনকে চিনতে পারবে। এভাবেই pinaki দাদা আমাদেরকে স্বৈরাচারের বিভিন্ন দোসরদের চিনিয়ে দিবে, যাতে করে আমরা এই ইন্ডিয়ার হাত থেকে এবং এই স্বৈরাচারের কবল থেকে এই দেশকে রক্ষা করতে পারি।
ওটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে, নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট। একবারও দেখেন ওটা সংশোধনই করেনি।
আচ্ছা, প্রধান উপদেষ্টার কার্যালয় এখনও লেখা আছে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, এটা সংশোধন করেনি। অর্থাৎ বাংলাদেশের প্রশাসন কিভাবে চলছে সেটা এ থেকেই অনুমান করা যায়। 3 মাসেও তারা যে ওয়েবসাইটকে আপডেট করবে সেটাও করেনি। অর্থাৎ এই যে ল্যাংড়া খোড়া বার্ধক্যজনিত রোগে ভোগা এক একজন উপদেষ্টা, আবার এদের দিয়ে আর যাই হোক একটা সুন্দর বাংলাদেশ অর্থাৎ তৈরি হবে এটা আশা করা খুবই, আমি মনে করি না এটা জীবনেও সম্ভব। কারণ এরা নিজেরাই চলতে পারে না, অন্যের সহযোগিতায় ওয়াশরুমে যেতে হলেও তাদের অন্যের সহযোগিতা লাগে। এছাড়াও কয়েকজনকে দেখলাম, সেদিন দেখলাম সাখাওয়াত হোসেনকে সানগ্লাস পরে কোনো এক এলাকায় ঘুরতে গেছে। যেসব উপদেষ্টারা সানগ্লাস পরে এলাকায় ঘুরতে যাবে তাদের না নেওয়াই উচিত, যারা রোদ সহ্য করতে পারে না, বৃষ্টি সহ্য করতে পারে না, এসব বুড়াধুরা উপদেষ্টাদের এই উপদেষ্টা মণ্ডলীর সদস্য থেকে বাদ দেওয়াই ভালো। ডক্টর ইউনূসকে রেখে আবার পুনরায় পুরো উপদেষ্টা মণ্ডলী সংস্কার করা উচিত। অর্থাৎ অন্যান্য সংস্কারের আগে সবার আগে সংস্কার করা উচিত হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীর। এই বলে আজকের বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।